একদিকে গাজায় আগুন, অন্যদিকে অস্ত্রের বিশাল বাজার। এবার ইতিহাসের সবচেয়ে বড় সমরাস্ত্র চুক্তি করল সৌদি আরব ও যুক্তরাষ্ট্র। মূল্য চমকে যাওয়ার মতো, 142 বিলিয়ন ডলার। প্রশ্ন উঠেছে, এত অস্ত্র দিয়ে কি করবে সৌদি আরব? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান একসাথে সই করেছেন একটি বিশাল কৌশলগত অর্থনৈতিক অংশীদারিত্ব। এর অংশ হিসাবে 142 বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম ও সেবা পাবে সৌদি আরব। চুক্তির আওতায় রয়েছে অত্যাধুনিক fighter jet, air defence system, drones, cyber security ও প্রশিক্ষণ, সামরিক উপদেষ্টা ও রক্ষণাবেক্ষণ সেবা। হোয়াইট হাউস একে বলছে ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা বিক্রয়। যুক্তরাষ্ট্রের দিক থেকে লাভ, আমেরিকান প্রতিরক্ষা কোম্পানিগুলোর বিশাল ব্যবসা, হাজার হাজার চাকুরি সৃষ্টি, মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের সুযোগ। সৌদি দিক থেকে সুবিধা, আঞ্চলিক প্রতিপক্ষ ইরানকে মোকাবেলার প্রস্তুতি, নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো, যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব আরও জোরদার। এই চুক্তি নিয়ে সমালোচনাও কম হচ্ছে না। এত বিশাল পরিমাণ অস্ত্র কোথায় ও কাদের বিরুদ্ধে ব্যবহার হবে? সৌদির অতীত যুদ্ধ ইতিহাস, যেমন ইয়েমেনের যুদ্ধ, কি বলছে? এত টাকা ব্যয়, অথচ সৌদির নিজ দেশেই মানবাধিকার পরিস্থিতি, যুব বেকারত্ব, শিক্ষা বিনিয়োগ প্রশ্নবিদ্ধ। অনেকে বলছেন, একটা অঞ্চলে যখন আগুন জ্বলছে, তখন আরেক প্রান্তে আগুন লাগানোর উপকরণ কেনার প্রতিযোগিতা চলছে। চুক্তির হাসিতে মুখর ছিল অনুষ্ঠান স্থল, কিন্তু এর প্রতিধ্বনি কি শুনতে পাবে ইয়েমেনের শিশু কিংবা গাজার বিধ্বস্ত পরিবার? আপনার কি মনে হয়, এই অস্ত্র কাদের সুরক্ষা দেবে, নাকি কেড়ে নেবে আরও অনেক প্রাণ? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।